কথা দিচ্ছি, একটি সুন্দর রাষ্ট্র পেলে আমি আর ছুব না কলম, লিখব না কোনো অভিযোগের কবিতা। কথা দিচ্ছি, যদি শিকল ভাঙার আওয়াজ ওঠে, যদি শোষণের অন্ধকার ভেঙে আসে মুক্তির ভোর, যদি ঘামের প্রতি ফোঁটা ফিরে আসে সোনার দামে, যদি ক্ষুধার্ত শিশুর মুখে হাসির আলো ফোটে, তবে আমি থামাবো আমার কলম, থামাবো এই আগুনে পোড়া শব্দের জ্বালা। কথা দিচ্ছি, যদি ভাতের অধিকার হয় সবার সমান, যদি মাটি আর মানুষ মিশে থাকে ভালোবাসায়, যদি সীমানা পেরিয়ে সবাই হতে পারে এক, যদি অন্যায়ের রাজ সিংহাসন ধসে পড়ে জনতার ক্রোধে, যদি শাসকের লোভ আর লুটপাটের দিন শেষ হয় একদিন, তবে আমি প্রতিজ্ঞা করছি, আর লিখব না কোনো বিদ্রোহী কবিতা। কথা দিচ্ছি, যদি আমার বোনের চোখের জল শুকায় আর তাকে শুনতে না হয় লজ্জার কথা, যদি নারী পায় তার ন্যায্য মর্যাদা, যদি তার শরীর আর না হয় বাজারের পণ্য, যদি মায়ের কোল না ভরে রক্তের ঢলে, তবে আমি এই কলম ছুঁড়ে ফেলে আমি চিরতরে থামাব আমার শব্দের কোলাহল। কথা দিচ্ছি, যদি স্বাধীনতার মানে হয় সত্যি মুক্তি, যদি সে মুক্তি ছুঁতে পারে প্রতিটি মানুষের হৃদয়, যদি লাল সবুজের পতাকা মেলে ধরে সবার জন্য এক আকাশ, যদি শিক্ষার আলো পৌঁছে যায় প্রতিটি ঘরে, যদি চিকিৎসা আর খাদ্য থাকে সবার নাগালে, যদি জাত ধর্মের নাম ধরে থামে বিভাজনের খেলা, তবে আমি আর লিখব না কোনো প্রতিবাদের কবিতা। কথা দিচ্ছি, যেদিন আর কেউ শোষিত হবে না পুঁজির কৌশলে, যেদিন রাতের আধারে লুকোবে না শ্রমিকের কান্না, যেদিন মানুষ মানুষকে ভালোবাসবে ক্ষমতার লোভ ছাড়িয়ে, যেদিন আর ভিখারি দাঁড়াবে না মন্দির মসজিদের দ্বারে, যেদিন জেলে আর ভরে উঠবে না মিথ্যা অভিযোগে, যেদিন সাংবাদিকের কলম থাকবে অবিচল, যেদিন স্কুলে যাবে প্রতিটি শিশু, যেদিন হাসপাতালের বিছানায় থাকবে না অর্থের শর্ত, যেদিন শ্রমিক পাবে তার ন্যায্য মজুরি, তবে আর লিখব না কোনো অধিকার আদায়ের কবিতা। কথা দিচ্ছি, যদি আমার ভাইয়ের রক্তের দাগ মুছে যায় স্বাধীনতার মাঠ থেকে, যদি মায়ের চোখের জল ফিরে আসে হাসিতে, যদি দেশের পতাকা সত্যিই সবারই বুকে জড়িয়ে রাখে, যদি বোমার শব্দ থেমে যায়, যদি যুদ্ধের মেঘ সরিয়ে মানুষ খুঁজে পায় সুনীল আকাশ, তবে আমি চিরতরে থামাব আমার বিক্ষুব্ধ কলম। কথা দিচ্ছি, যতদিন ধনী গরিবের মাঝে থাকবে এক অদৃশ্য প্রাচীর, যতদিন ক্ষমতার দ্বন্দ্ব দমিয়ে রাখবে মানুষের কণ্ঠ, যতদিন রাজনীতি হবে শুধু লুটপাটের কৌশল, যতদিন কোটার নামে, ধর্মের নামে, জাতের নামে চলবে বিভাজন, যতদিন ভেদাভেদের বিষ দূষিত করবে সমাজ, ততদিন আমার প্রতিটি শব্দ হবে সংগ্রামের ঘোষণা। কথা দিচ্ছি, যেদিন রাত্রির আধারে আর থাকবে না ষড়যন্ত্রের ছায়া, যেদিন আলো ফুটবে প্রতিটি কোণে, সত্যের কণ্ঠ রোধ করার সাহস পাবে না কেউ, যেদিন যুদ্ধবাজ শাসকেরা হারাবে তাদের লোভী মুকুট, যেদিন সীমান্তে সীমানার নামে আর ছিটকে পড়বে না তাজা রক্ত, তখন আমার কবিতার আকাশে শুধু শান্তির পাখি উড়বে। তখন আমি থামাবো আমার এক অগ্নিময় শব্দযাত্রা। কথা দিচ্ছি, যেদিন শাসকের চেয়ার হবে সেবার প্রতীক, যেদিন রাজনীতির খেলায় হারাবে না কোনো মানুষের আশা, যেদিন বাতাসে থাকবে না আর কোনো ধোঁয়া আর বিষের গন্ধ, যেদিন মুক্ত বাতাসে শ্বাস নিতে পারবে সবাই, যেদিন কোনো হাত থাকবে না বঞ্চিত ভালোবাসা থেকে, যদি মানুষের হৃদয়ে থাকে শুধু মানবতার বাণী, তবে আমি বলবো আর প্রয়োজন নেই, আর প্রয়োজন নেই আমার কবিতা লেখার। কথা দিচ্ছি, কিন্তু তার আগে আমার শব্দ হবে বিদ্রোহ, আমার কলম হবে বজ্রের মতো শক্তিশালী। আমি লড়ব, আমি জ্বালব, আমি লিখব শব্দে, ছন্দে, রক্তে, কণ্ঠে। আমি কথা দিচ্ছি, ততদিন আমার কবিতা থাকবে বিদ্রোহের চিৎকার হয়ে, যতদিন না আসে সেই মুক্তির দিন।